ভারতের সঙ্গে দুর্বল পররাষ্ট্রনীতি আর চায় না সমাবেশে সাবেক সেনা কর্মকর্তারা। দেশের বিরুদ্ধে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যেকোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি মনে করে ভারতের সঙ্গে আর দুর্বল পররাষ্ট্রনীতি নয়, বরং সাম্যের ভিত্তিতে নির্ধারণ করতে সরকারকে তারা আহ্বান জানিয়েছেন। শনিবার রাজধানীর মহাখালী রাউয়া কমপ্লেক্সের নিচে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্যের আহ্বান শীর্ষক এ প্রতিবাদ সমাবেশে তারা আহ্বান জানান। সমাবেশের আহ্বায়ক মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আহসানুল্লাহ বলেন, আর কোনো নতজানু দুর্বল পররাষ্ট্রনীতি নয়, সাম্যের ভিত্তিতে পররাষ্ট্রনীতি চাই। কোনো ধরনের নতজানু নীতিকে কোনো অবস্থাতেই আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। ভারতের জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, আপনারা আমাদের বন্ধু। কিন্তু ভারতের গেরুয়া পোশাকধারী হিন্দু আধিপত্যবাদকে আমরা কোনোভাবেই এ দেশে আশ্রয় প্রশ্রয় দিতে রাজি নই। তিনি আরও বলেন, হজরত শাহজালাল, হজরত শাহ মখদুম, অতীশ দীপঙ্কর, শ্রী চৈতন্য, অনুকূল কাঠোর, লোকনাথ ব্রহ্মচারী প্রমুখের আবাসিক ভূমি এই Bangladesh. আমরা যুগ যুগ ধরে এই শ্যামল ভূমিতে সম্প্রীতির সঙ্গে বসবাস করে আসছি। কিন্তু অতি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, Bangladesh এর লেডি ফেরাউন পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের হিন্দু নেতৃত্বের সুদৃষ্টি পড়েছে আমাদের উপর।